আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে আমরা ক্লাস করব শব্দ গঠনে আরবি হরফের বিভিন্ন রূপ, শব্দের শুরুতে, মাঝে ও শেষে। পূর্ণ হরফ, শুরুর রূপ, মাঝের রূপ, শেষের রূপ, একত্রে তিন রূপ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ পূর্ণ হরফ। আলিফ শুরুর রূপ, মাঝের রূপ আলিফ নাই, শেষের রূপ আলিফ। বা পূর্ণ হরফ। বা শুরুর রূপ, বা মাঝের রূপ, বা শেষের রূপ। তা পূর্ণ হরফ। তা শুরুর রূপ, তা মাঝের রূপ, তা শেষের রূপ। তা শুরুর রূপ, তা মাঝের রূপ, তা শেষের রূপ। সা পূর্ণ হরফ। সা শুরুর রূপ, সা মাঝের হরফ, সা শেষের রূপ। জিম পূর্ণ হরফ। জিম শুরুর হরফ, জিম মাঝের হরফ, জিম শেষের হরফ। হা পূর্ণ হরফ। হা শুরুর হরফ, হা মাঝের রূপ, হা শেষের হরফ। হা শুরুর হরফ, হা মাঝের হরফ, হা শেষের হরফ।
খ পূর্ণ হরফ, খ শুরুর হরফ, খ মাঝের হরফ, খ শেষের হরফ, খ শুরুর হরফ, খ মাঝের হরফ, খ শেষের হরফ। দাল পূর্ণ হরফ, দাল শুরুর হরফ, দাল মাঝের হরফ, দাল শেষের হরফ। জাল পূর্ণ হরফ, জাল শুরুর হরফ, জাল মাঝের হরফ, জাল শেষের হরফ। র পূর্ণ হরফ, র পূর্ণ হরফ, র শুরুর হরফ, র মাঝের হরফ, র শেষের হরফ। ঝা পূর্ণ হরফ, ঝা শুরুর হরফ, ঝা মাঝের হরফ, ঝা শেষের হরফ। সিন পূর্ণ হরফ, সিন শুরুর হরফ, সিন মাঝের হরফ, সিন শেষের হরফ। সিন শুরুর হরফ, সিন মাঝের হরফ, সিন শেষের হরফ। শিন পূর্ণ হরফ, শিন শুরুর হরফ, শিন মাঝের হরফ, শিন শেষের হরফ। শিন শুরুর হরফ, শিন মাঝের হরফ, শিন শেষের হরফ। সদ পূর্ণ হরফ, সদ শুরুর হরফ, সদ মাঝের হরফ, সদ শেষের হরফ। সদ শুরুর হরফ, সদ মাঝের হরফ, সদ শেষের হরফ। দদ পূর্ণ হরফ, দদ শুরুর হরফ, দদ মাঝের হরফ, দদ শেষের হরফ। দদ শুরুর হরফ, দদ মাঝের হরফ, দদ শেষের হরফ।
ত পূর্ণ হরফ, ত শুরুর হরফ, ত মাঝের হরফ, ত শেষের হরফ, ত শুরুর হরফ, ত মাঝের হরফ, ত শেষের হরফ। দ পূর্ণ হরফ, দ শুরুর হরফ, দ মাঝের হরফ, দ শেষের হরফ। দ পূর্ণ হরফ, দ মাঝের হরফ, দ শেষের হরফ। আইন পূর্ণ হরফ, আইন শুরুর হরফ, আইন মাঝের হরফ, আইন শেষের হরফ, আইন শুরুর হরফ, আইন মাঝের হরফ, আইন শেষের হরফ। গইন পূর্ণ হরফ, গইন শুরুর হরফ, গইন মাঝের হরফ, গইন শেষের হরফ, গইন শুরুর হরফ, গইন মাঝের হরফ, গইন শেষের হরফ। ফা পূর্ণ হরফ, ফা শুরুর হরফ, ফা মাঝের হরফ, ফা শেষের হরফ, ফা শুরুর হরফ, ফা মাঝের হরফ, ফা শেষের হরফ। কফ পূর্ণ হরফ, কফ শুরুর হরফ, কফ মাঝের হরফ, কফ শেষের হরফ, কফ শুরুর হরফ, কফ মাঝের হরফ, কফ শেষের হরফ। কাফ পূর্ণ হরফ, কাফ শুরুর হরফ, কাফ মাঝের হরফ, কাফ শেষের হরফ, কাফ শুরুর হরফ, কাফ মাঝের হরফ, কাফ শেষের হরফ। লাম পূর্ণ হরফ, লাম শুরুর হরফ, লাম মাঝের হরফ, লাম শেষের হরফ, লাম শুরুর হরফ, লাম মাঝের হরফ, লাম শেষের হরফ।
মিম পূর্ণ হরফ, মিম শুরুর হরফ, মিম মাঝের হরফ, মিম শেষের হরফ, মিম শুরুর হরফ, মিম মাঝের হরফ, মিম শেষের হরফ। নুন পূর্ণ হরফ, নুন শুরুর হরফ, নুন মাঝের হরফ, নুন শেষের হরফ, নুন শুরুর হরফ, নুন মাঝের হরফ, নুন শেষের হরফ। ওয়াও পূর্ণ হরফ, ওয়াও শুরুর হরফ, ওয়াও মাঝের হরফ, ওয়াও শেষের হরফ। হা পূর্ণ হরফ, হা শুরুর হরফ, হা মাঝের হরফ, হা শেষের হরফ, হা শুরুর হরফ, হা মাঝের হরফ, হা শেষের হরফ। হামজা পূর্ণ হরফ, হামজা শুরুর হরফ, হামজা মাঝের হরফ, হামজা শেষের হরফ। তা পূর্ণ হরফ, তা শেষের হরফ। ইয়া পূর্ণ হরফ, ইয়া শুরুর হরফ, ইয়া মাঝের হরফ, ইয়া শেষের হরফ, ইয়া শুরুর হরফ, ইয়া মাঝের হরফ, ইয়া শেষের হরফ।